বোলপুর উচ্চ বালিকা বিদ্যালয়ের র্যাগিং এর এক চাঞ্চল্যকর অভিযোগে উত্তাল গোটা এলাকা। বিদ্যালয়ের নবম শ্রেণীর এক ছাত্রীকে একই বিদ্যালয়ের একাদশ ও দ্বাদশ শ্রেণীর কয়েকজন ছাত্রী বেধড়ক মারধর করেছে বলে অভিযোগ ওঠে। পরিবারের পক্ষ থেকে জানা গেছে, ভুক্তভোগী ছাত্রীটি স্কুলের টয়লেট ব্যবহার করতে যাওয়ার সময় উঁচু ক্লাসের ছাত্রীদের একটি দল তার চোখ বেঁধে পেছন থেকে হঠাৎ আক্রমণ করে এবং নৃশংসভাবে মারধর করে। বর্তমানে নবম শ্রেণীর ওই ছাত্রী বোলপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে এবং মানসিকভাবে প্রবল আঘাত পেয়েছে। ছাত্রীটির পরিবারের দাবি, এই ঘটনার পর তারা মেয়েকে আবার স্কুলে পাঠাবেন কিনা তা নিয়ে চরম দুশ্চিন্তায় রয়েছেন। শুধু তারাই নয়, অন্যান্য অভিভাবকেরাও এমন ঘটনার পর ভীত ও উদ্বিগ্ন হয়ে পড়েছেন। অনেকেই প্রশ্ন তুলছেন বিদ্যালয়ের ভেতর নিরাপত্তা ব্যবস্থার ঘাটতি এবং কর্তৃপক্ষের গাফিলতি নিয়ে। যদিও এখনো পর্যন্ত থানায় কোনো লিখিত অভিযোগ জমা পড়েনি, তবে বিষয়টি নিয়ে বিদ্যালয় কর্তৃপক্ষ ও প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে বলে জানা গেছে। বোলপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন ছাত্রীটির মানসিক অবস্থা অত্যন্ত সংকটজনক বলে চিকিৎসকেরা জানিয়েছেন। আতঙ্কগ্রস্ত অবস্থায় সে এখন কথাও বলতে নারাজ। এই ঘটনা বিদ্যালয়ের র্যাগিং প্রতিরোধে প্রশাসনের কঠোর পদক্ষেপ নেওয়ার প্রয়োজনীয়তা স্পষ্ট করে তুলেছে। নীরবতা ভেঙে সামনে আসতে শুরু করেছে একাধিক অভিভাবক, যারা স্কুলে সন্তানের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছেন। এখন দেখার বিষয়, প্রশাসন এবং বিদ্যালয় কর্তৃপক্ষ কতটা দ্রুত ও কার্যকরী পদক্ষেপ গ্রহণ করে, যাতে ভবিষ্যতে এমন নির্মম ঘটনার পুনরাবৃত্তি না ঘটে।
3:40-45-এ যে আপনি স্কুলে আসুন, আমার মেয়ে একটু অসুস্থ বোধ করেছে। আমি সে মতো স্কুলে গেলাম। হ্যাঁ, গিয়ে তারপরে ওখানে গিয়ে দেখলাম যে আমার মেয়েকে হেডমিস্ট্রেসের রুমের পাশের রুমটাতে বসানো আছে। এটুকুই। না মানে কী হয়েছে? বলছে ওরা সিনিয়ররা সম্ভবত ওকে কোনো মেরেছে এই জাতীয় কিছু, এইটুকুই।
র্যাগিং করেছে বলতে চাইছেন?
সে এক প্রকার র্যাগিং। তাহলে ওর তো সহপাঠী নয়, তাহলে সিনিয়ররা যদি কেউ থাকে তাহলে র্যাগিংই বলবো।
কোন ক্লাসে পড়ে আপনার?
ক্লাস 9 সিতে পড়ে, বোলপুর গার্লসে।
4:25-এ আমি আমার মেয়েকে নিতে এসেছি, আমার দুটো মেয়ে এখানে পড়ে। তো আসার পরে দেখি নর্মালি ছাড়ছে না, ছাড়ছে না, দীর্ঘ সময় 10 মিনিট ওয়েট করলাম, ততক্ষণে জাম লেগে গেছে। তারপরে দেখি ছাড়ছে না, 20 মিনিট হলো। জিজ্ঞাসা করছি যে কী হয়েছে, তো এখানকার যিনি সিকিউরিটি বা এখানে যে দেখাশোনা করেন সেই ভদ্রলোক হঠাৎ করে বেরিয়ে আসলো। তো আমাদের বেশ কিছু লোক জিজ্ঞাসা করলাম, এত লেট হচ্ছে কেন? তো বললো একটা মারপিট হয়েছে। তো মেয়েদেরকে তারপরে আমরা যখন বেরিয়ে আসলো, বেরিয়ে আসার সাথে সাথে মেয়েকে জিজ্ঞেস করলাম বেটা কী হয়েছে? তখন মেয়েরা বললো যে কোনো একটা ক্লাস 9-এর পরে একজন মেয়েকে বেঁধে রেখে বাথরুমে নিয়ে গিয়ে তাকে হাত টাত কেটে দিয়েছে, তারপরে রক্তাক্ত হয়ে গেছে। মহিলাটাকে আমি জিজ্ঞেস করলাম যে তাকে কী করা হয়েছে, তার বাবা মাকে ডাকা হয়েছে? বললো হ্যাঁ, তার বাবা মাকে হয়তো ডেকেছে, ফোন করে বাবা মাকে দিয়েছে। আমি বললাম যে কোনো লিগ্যাল অ্যাকশন বাগেরা কিছু নিয়েছে? বললো কোনো ধরনের লিগ্যাল অ্যাকশন বাগেরা কিছু নেওয়া হয়নি।
দুটো রুমাল কষে বেঁধে দেওয়া হয়, বেঁধে দেওয়ার পর ওই শিরা, হাতের শিরা কেটে দিয়ে দেয়।
কারা করেছে এটা?
কারণ 11-12-এর মেয়ে।
কি কারণে করেছে বা কি?
কী কারণের জন্য সেটা বলতে পারবো না। তারাও বলে না যে আঘাত, যার ওপর আঘাত হয়েছে সেও বলতে পারে সে নার্ভাস হয়ে গেছে।
বোলপুর থেকে প্রসূন দাসের রিপোর্ট, KHABOR BANGLA।